আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আসলে আমাদের রুমকি মানে মেহজাবিনের মার জন্মদিন, এই উপলক্ষে আসলে আমরা কেক কাটতেছি। সাথে আব্বু আম্মু আছে, ফারহান, মুনতাহা এবং মেহজাবিন আছে। কেক নিয়ে এক, এক প্রকার কারাকারির মতো অবস্থা তিনজনের ভিতরে। তো সবাই আসলে <laughs> কে ফারহান দেখতে পারতেছেন যে কেকের উপরের অংশ নিয়ে গেছে, কেক নিয়ে মোটামুটি ঝামেলা চলতেছে আর কি। যাই হোক, এখন মোটামুটি একটু ঠান্ডা হয়েছে। ফারহান কেক খুব পছন্দ, কেকের উপরে চকলেটগুলো খাচ্ছে। তো আমার ওয়াইফ আমার আব্বাকে খাওয়াই দিল, আর আমার আম্মা আমার ওয়াইফকে খাওয়াই দিচ্ছে এখন। তো যাই হোক, আসলে হঠাৎ করে প্ল্যান করা, পূর্ব কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করে আমরা আসলে এই আয়োজনটা করি, ইনস্ট্যান্ট কেক নিয়ে আসি এবং এই আয়োজন করি। এর ভিতরে আমার ছোট ভাইও আছে, ছোট ভাই ক্যামেরার পিছনে আছে, আমিও ক্যামেরার পিছনে, এই আর কি। তো যাই হোক, সবাই মিলে জন্মদিনে কেক কাটলাম রাত বারোটার আগে। তো সবাই আসলে আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালোভাবে থাকতে পারে।
হ্যাপি বার্থডে মা।